দিবস কি বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম,
পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, বন্দে মাতরম, বন্দে ভারতম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, ক্ষুদিরাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি।
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম। পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীন ভারত কি, মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মৌলানা আবুল কালাম আজাদ কি, মৌলানা আবুল কালাম আজাদ কি, মাতঙ্গিনী হাজরা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বিনয় বাদল দীনেশ কি। এইমাত্র আমরা জাতীয় পতাকা তোলার কাজ শেষ করলাম। এবার আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে
ভারত ভাগ্য বিধাতা।
তব শুভ আশিস মাঝে গাহি তব জয় গাথা, জনগণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিমাচল যমুনা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এই তোরা একটু ছাড় ছাড় হয়ে দাঁড়া, গরম কম লাগবে। ছাড় ছাড় হয়ে দাঁড়া, ছাড় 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 হয়ে দাঁড়া। হ্যাঁ, বড় কর।
সেই সমস্ত বীর যে যোদ্ধা রয়েছেন, যারা তাদের নিজের জীবনটাকে বলিদান দিয়ে আমাদের এই দিনটাকে উৎসর্গ করেছেন, সেই সমস্ত বীর যোদ্ধাদের প্রথমে শ্রদ্ধা জানাই। তার সঙ্গে শ্রদ্ধা জানাই যারা আমাদের গুরুজন রয়েছেন তাদেরকে, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকেও যথাযোগ্য ভালোবাসাও জানাই। তার সঙ্গে আরো বলি যে এই যে মহান দিন, এই মহান দিনে আমরা আনন্দিত হব এবং তার সঙ্গে সঙ্গে কিছু জিনিস আমাদের শিখতে হবে। সব থেকে বড় আঘাত দিয়েছে আমার মনে গতকাল যে আমরা দেখেছি যে তিলোত্তমা কাণ্ড, সেই তিলোত্তমা কাণ্ড থেকে যে শহর জাগো, একটা শ্রেণীর মানুষ বা একটা শ্রেণীর চরিত্রের যে সমস্ত মানুষজন তাদের শহর জাগ্রত হচ্ছে। কিন্তু আমরা যখন উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছিলাম বা যে বীর যোদ্ধারা তাদের জীবন দিয়ে স্বাধীনতা আমাদেরকে দিয়ে গেছেন, তারা কিন্তু কখনো ভাবেনি যে এই দিনটা আমাদের কাছে আসতে হবে। খুবই আমি মর্মাহত যে এইরকম একটা দিন যেটা চোদ্দই আগস্ট মধ্যরাত অর্থাৎ পনেরোই আগস্টের দিনে আমাদের দেখতে হলো, এর জন্য আমি খুবই মর্মাহত। তার জন্য আমাদের এই বুনিয়াদী শিক্ষা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এবং প্রত্যেক যে সমস্ত অভিভাবক অভিভাবক বৃন্দ রয়েছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে তারা তাদের যে সমস্ত বাড়ির যে সমস্ত সদস্য সদস্যবৃন্দ রয়েছেন তাদেরকে এমন শিক্ষায় আমরা বুনিয়াদী শিক্ষায় অংশগ্রহণ করাবো বা তার দৃঢ় সংকল্প করাবো যে আগামী দিনে যেন এইরকম কোনো ঘটনা আগামী দিনে আমাদের সম্মুখীন না হতে হয়। তার সঙ্গে আমি বলবো যে আমাদের এই দেশটাকে আমরা যথেষ্টভাবে ভালোবাসবো, যে এমনভাবে ভালোবাসবো যে আগামী দিনে আমরা এই ভারতবর্ষ পৃথিবীর বুকে একটা যথেষ্ট সম্মান ও শ্রদ্ধার জায়গায় এক নম্বর স্থানে দাঁড়াবে, তথা বাংলা ও ভারতবর্ষের বুকে একটা প্রথম সারিতে অংশগ্রহণ করবে।
গরম হচ্ছে বল রিয়াজ।
এই কয়েকটা কথা বলে আবার যথাযোগ্য প্রত্যেককে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।